আসসালামু আলাইকুম। এসকেএস ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এসকেএস ফাউন্ডেশন এনজিওতে এক নম্বর পদের নাম দেওয়া রয়েছে কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে তিয়াত্তর হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। দুই নাম্বার রয়েছে রিজিওনাল ম্যানেজার, পদসংখ্যা তিনজন। এখানে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। এখানে তেষট্টি হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তিন নাম্বার রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে দশজন লোক নিয়োগ করা হবে, মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে বেতন প্রদান করা হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। তারপর চার নাম্বার রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। এখানে ছত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পাঁচ নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, এখানে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ছয় নম্বরে দেওয়া রয়েছে হিসাব রক্ষক, পদসংখ্যা তিরিশ জন। এখানে বাণিজ্য বিভাগ থেকে মাস্টার্স অথবা অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। সাত নম্বর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তবে দুই বছরের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আর এখানে আঠারো হাজার আটশো আশি টাকা প্রতি মাসে বেতন থেকে শুরু করে চব্বিশ হাজার আটশো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। আর এখানে দুই দিন ছুটির ব্যবস্থাও কিন্তু রয়েছে, ঠিক আছে। এছাড়া বিভিন্ন বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনার আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে। এই যে এখানে আপনাদের যেমন ধরেন প্রয়োজনীয় কাগজপাতি, জীবন বৃত্তান্ত এবং কি আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত এবং কি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং কি সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ তিরিশ জুন দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে এসকেএস ফাউন্ডেশন থেকে শুরু করে এই যে গাইবান্ধা সাতান্নশো এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এই আবেদনটি পাঠিয়ে কিন্তু ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। অথবা যেখানে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন।
প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।